আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক শ্রোতা, সেই ভোলা সেই ভোলা থেকে কিন্তু একজন বোন গান করার জন্য ঢাকাতে চলে আসে। তো সেই বোন ভোলা থেকে আসে, বোনের সঙ্গে আগে একটু কথা বলি, পরিচয় নিতে। আপনার নাম কি?
আমার নাম সাথী আক্তার।
কি কি বুঝি নাই, কি নাম?
সাথী আক্তার। সাথী আক্তার।
কি পুরা নাম?
সাথী আক্তার।
কি
আমার নামই সাথী।
কি
সাথী।
কি নাম? কি নাম কি বল, আসতেছেন কি? কি বলেন?
আমার নাম সাথী আক্তার।
সাথী আক্তার।
জি।
তো প্রিয় দর্শক, আমি আসলে দুষ্টুমি করছি। এই সাথী এবং মণি এর পিছনে কিন্তু একটা কিন্তু আছে, সেটা আমি বলতে চাচ্ছি না। যাই হোক, আমরা দেরি না করে সাথীর মুখ থেকে আমরা গান শুনি।
আমায় ভুইলা গেলি ভুলতে পারলাম না তোরে, আমায় ভুইলা গেলি ভুলতে পারলাম না তোরে, ভুইলা যামু ভুইলা যামু যেদিন এই দুনিয়া ছাড়মু, ভুইলা যামু ভুইলা যামু যেদিন এই দুনিয়া ছাড়মু, তুই পড়বি লাল বেনারসি আমি কাপড় পরা কাফিনে, আমায় ভুইলা গেলি ভুলতে পারলাম না তোরে। ও মাওলা রে আমারে তুই যাহারে নিয়া যা, ও মাওলা রে যারে চাইলাম তাহারে পাইলাম না, আমার দুঃখ আমার বুকে বন্ধু আমার কই, হায় রে বন্ধু আমার কই, আমার দুঃখ আমার বুকে বন্ধু আমার কই, হায় রে বন্ধু আমার কই, বুকের ভিতরে দুঃখের সাগর করে রে থই থই, ও মাওলা রে আমারে তুই যারে নিয়া যা, ও মাওলা রে যারে চাইলাম তাহারে পাইলাম না, এই দুনিয়ায় নাই রে বিচার, দেই না অভিশাপ তোরে, দেই না অভিশাপ।
শেষ।
ভাই, আমি পারি গান,
তো আসলে ঘটনা হয়েছে, ওনার কণ্ঠটা কিন্তু এটা না, উনি যেইভাবে গানটা করছে এটা কিন্তু ওনার কণ্ঠ না। যেমন আমার, আমি এখন কথা বলতেছি, বন্ধু তুমি কেমন আছো গো, মানে কণ্ঠটা অনেকে এরকম করে আলায়, আবার অনেকে দেবে বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার বলো না, আবার বন্ধুরে কই পাবো সখী গো।
আমার সব গান লাগাইলে কিন্তু কান্না।
আপনার এটা কি কণ্ঠ? আপনি যে আগে যে বলছেন স্বাভাবিক বলেন,
স্বাভাবিক বলবো?
মানে আপনি স্বাভাবিক, আপনার যেই কণ্ঠ আপনি সেইটাই বলেন। আপনি ওই যে একটু চিকন একটু মোটা করার তো দরকার নেই, আছে? অন্য একটা গান শুনেন, মনে করেন না কিছু যেটা বলতেছি, যেমন আমার কণ্ঠ আমি স্বাভাবিক, আপনি স্বাভাবিকভাবে বলেন, আপনি চিকন করে নেন।
আচ্ছা বলতেছি। ভাঙ্গা দিয়া মাহার অন্তর, কার বুকেতে ভান্দিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটুও তোর নাই রে মায়া, বাসানে বান্দা তোর হিয়া, বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাদলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। আমায় কইরা গেলি পর, তুই বাদলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার পরাণ পাখি ফাঁকি দিয়া বসে অন্য ডালে, কোন জায়গাতে আঘাত দিল পাখি কি তা জানে। পরাণ পাখি ফাঁকি দিয়া বসে অন্য ডালে, কোন জায়গাতে আঘাত দিল পাখি কি তা জানে। হিসাব মিলাই দেখিস পাখি, চিলি তুই সেখানে। পাখি রে হিসাব মিলাই দেখিস পাখি ছিলি তুই সেখানে।
ওকে, তো আসলে আপনার ইচ্ছে কি বলেন তো, স্বপ্ন কি?
আমার ইচ্ছা আমি সিঙ্গার হব।
সিঙ্গার হবেন।
জি।
আগে যে গান করছেন, কোথায় গান করছিলেন?
আসলে আমি কোথাও গান করি না, কিন্তু
মানে বিভিন্ন অনুষ্ঠানে, মানে এমনি
অনুষ্ঠানে গান গাইছি, এটা প্রতিযোগিতা হয়েছে ওই জায়গায় গান গাইছি।
কোন জায়গায় প্রতিযোগিতা হয়েছে?
এই যে আমাদের এলাকায় ভোলা হয়েছিল, তারপরে বোরহানউদ্দিন উপজেলা,
উপজেলাতে? এটা কিসের প্রতিযোগিতা? ওই মানে এলাকা ভিত্তিক যে থাকে যেরকম।
মানে মাদ্রাসা থেকে আমার হুজুরেরা নিয়েছিল গজল গাইতে, তারপর স্কুল থেকে গেছিলাম গান গাইতে।
আপনি গজল পারেন?
জি,
তা একটা গজল শুনেন, এতক্ষণ পর এত কিছু বাদ দিয়ে গজল শুনেন, একটা সুন্দর একটা গজল শুনেন।
গজল শোনামো।
হুম,
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জামে হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জামে হৃদয় গহীনে। আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ।
ওকে। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন, এই বোনটির নাম কি নাম আপনার?
সাথী আক্তার, সাথী আক্তার, সাথী।
কি নাম আপনার? কি নাম? সাথী। তো সে সেই সুদূর ভোলা থেকে ঢাকা এসেছে গান করার জন্য। আপনারাই পারেন এই আপুর স্বপ্ন পূরণ করতে। এই ভিডিওটা শেয়ারের মধ্যে। প্রিয় দর্শক, আমরা কিছুক্ষণ কিন্তু ওনার সাথে একটু দুষ্টমি করলাম, আপনারা এটা অন্যভাবে নেবেন, আপনি কি মাইন্ড করছেন?
জি না, don't mind.
দুষ্টমি করলাম।
জি।
তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন আজকের এই ভিডিও সম্পর্কে মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, ভালো লাগলে লাইক দেবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটাকে ঝড়ের মতো শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।